সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি এই আমাদের পেছনের বাগান থেকে এই ব্লগটা শুরু করছি। আর একটু আগে মাছদেরকে খাবার দিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে এই রাসবেরির গাছটা শেয়ার করছি। এখানে আমাদের বাড়িতে দুটো রাসবেরির গাছ আছে, আর 2 বছর আগে এই গাছগুলো লাগানো হয়েছিল। লাস্ট ইয়ার তো ফল হয়েছিল, এবছরও ফল হয়েছে। এবছর একটুখানি কমই ফল হয়েছে। আর রাসবেরিগুলো খুব মিষ্টি, কিন্তু যতক্ষণ না পাকবে। এইগুলো দেখো তিনটে কালারে দেখা যাচ্ছে, কিন্তু এগুলো এখনও আসল পাকেনি। তো আমরা যখন ওয়েট করছি, এখন খেলে বেশ টক লাগে, আর যখন একদম লাল হয়ে যায়, লাল আর কিরকম সুন্দর একটা গোলাপি রং হয়, তখন যদি পেড়ে খাওয়া হয় তো খুব মিষ্টি লাগে। কিন্তু ততক্ষণে দেখছি পাখিরা এসে খেয়ে নেয়, তো কিছু ব্যাপার নয়। আর এইখানে এই হাইড্রেঞ্জা গাছে দেখো রংটা, ফুলের রঙগুলো খুব সুন্দর, আর তার সাথে গাছের পাতাগুলো এত সুন্দর সবুজ রং হয়েছে, দেখে আমার তো খুব ভাল লাগছে। আর এই গাছটা আমাদের প্রিভিয়াস ওনারও লাগায়নি বা আমরাও লাগাইনি, হঠাৎ দেখছি লাস্ট ইয়ার থেকে এইখানে গাছটা হয়েছিল, এবছরে আমি দেখছি ফুলও হয়েছে। আর এখানে জিনিসপত্র দেখলে বোঝাই যাচ্ছে যে আমাদের বাড়ির সব গেস্টরা নিজেদের জিনিসপত্র রেখে দিয়েছে, এখনই চলে যাবে।
সোমাদের চিন্তা করো না।
এখানে সমাধি পাজলস, আর মানি অনেক দিন থেকে পাজলস বানিয়ে মানে পুরো কমপ্লিট করেনি, জাস্ট মাটিতে ছড়িয়ে রেখেছে।
अरमानी थोड़ा से बैठ जाओ जियामा के साथ।
আর তাই সমাধি বসে একটুখানি পাজল বানাচ্ছিল, আর এখনও পর্যন্ত আর মানি কমপ্লিটই করেনি, জানি না কবে কমপ্লিট করবে। আমার একদম ভালো লাগে না এই পাজল বসে বসে মানে বানানোর, আর মানির বেশ ভালো লাগে। আর দেখলাম যে সমাধিও খুব পছন্দ করে, খুব ভালোবাসে।
পান পান খাওয়াচ্ছে নাকি? মিষ্টি পান।
আর এই পাজলটা হচ্ছে 4000 পাজল, মানে ছোটো ছোটো। দেখো এখানে আরমানি আর যোগী দুজনেই আপসেট হয়েই বসে আছে।
না, প্রচুর।
দুদিন গেস্টদের সাথে বেশ ভালো সময় কেটেছে, আর এখন যাওয়ার সময় সবারই মন খারাপ হয়ে যায়। আমি তাড়াতাড়ি আজকে বেশি কিচ্ছু রান্না করব না, জাস্ট রাইস কুকারেতে ভাত বসিয়েছি, আর মাটন আমি প্রেশার কুকারেতে বসিয়ে দিয়েছি, জাস্ট ভেজে। অত কিছু তোমাদের দেখালাম না, অ্যাকচুয়ালি আমি ক্লিপও নিইনি, সকালবেলা খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ সবাই চলে যাচ্ছে। আর মানে সময়ের মানে সবাই না অনেক, মানে এখান থেকে আমাদের বাফেলো থেকে শিকাগো যেতে 9 থেকে 10 ঘন্টার ড্রাইভ। আর দাদা যে ক্যানাডাতে থাকে তার তো জাস্ট 3 ঘন্টা, তার বেশি ড্রাইভ না।
হ্যাঁ, চলো।
কিন্তু সব সবার পরের দিনেতে কাজ আছে, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিলো, আর আমিও রান্না করছিলাম।
ভালো লাগলো দুদিনের আর শর্ট।
আর এখানে দেখো সবাই জাস্ট হাগ করে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভালো, সবসময় ভালো লাগে।
এইগুলো খুবই খারাপ লাগে, কত কত ইয়ে করা হয়, কি বলে, সমস্ত জিনিসপত্র বানানো, রান্না টান্না সমস্ত করা হয়, কিন্তু এখন দেখো যাবার সময় এসে গেল।
হ্যাঁ, মানে একসাথে সবাই এসেছে।
খুব কম সময়ের জন্য আসা হয়েছিল।
আমি সবাইকে রিকোয়েস্ট করছিলাম আরও দুদিন থেকে যাবার জন্য। এখানে একটা জায়গা আছে থাউজেন্ড আইল্যান্ডস, যেখানে স্বামী বিবেকানন্দের একটা কটেজ আছে। আর ওই কটেজটা খালি সামারেতেই খোলা থাকে, জুন মাস থেকে আগস্ট সেপ্টেম্বর মাস অবধি। আর ওইখানেতে ওই কটেজটার সামনে একটু জঙ্গল আছে, সেখানে একটা বিরাট বড় রক আছে। স্বামীজি ওইখানে আরেকবার এনলাইটেড হয়েছিলেন। আর স্বামীজি বলে গেছেন যে এইটা হচ্ছে পৃথিবীর যে সার্কেল আছে সেই সার্কেলের একদম কর্নারেতে। আর এখানেতে প্রচণ্ড ম্যাগনেটিক পাওয়ার আছে। কেউ যদি এখানে মেডিটেশন বা মন্ত্র জপ করে তাহলে খুব তাড়াতাড়ি সেটা লাভ হয়। আর আমরা একবারই গেছিলাম, তখন মে মাস ছিল। আর কটেজটার চারপাশেতে অনেক দরজা আছে। আমরা সব দরজাগুলো হাত দিয়ে দেখতে গেছিলাম যে খোলা আছে কিনা। তার মধ্যে একটা দরজা খোলা ছিল, আর আমরা ওই দরজার মধ্যে খুলে ভেতরে ঢুকেও গেছিলাম। আর সামনেতেই ঠাকুর, মা আর স্বামীজির একটা রুমেতে রাখা আছে ওনাদেরকে। তো আমরা প্রণাম করে বেরিয়ে চলে এসেছি, কারণ কেউ ছিল না, ভয়ও লাগছিল যে মানে কি ঢুকে গেছিলাম না বলে কাউকে। আর কিন্তু আমি জানি ওটা মায়ের জন্যই আমরা ভেতরে যেতে পেরেছিলাম আর মায়ের দর্শনও করতে পেরেছিলাম। তাই আমি ভেবেছিলাম যে সময় করে ভালো করে যাব, দেখব ঘুরে। আমি তোমাদের সাথে এই থাউজেন্ড আইল্যান্ডের স্বামীজির কটেজের কিছু ফটো শেয়ার করছি, আর আশা করছি তোমাদের দেখে ভালো লাগবে। আর দেখো এটা মোর দ্যান 100 বছরের এই কটেজটা কিন্তু কি সুন্দরভাবে মেনটেন করা আছে। আর এই এরিয়াটা হচ্ছে থাউজেন্ড আইল্যান্ড পার্ক বলে। এইখানে দেখো বলছিলাম যেটা ফার্স্ট ফ্লোরেতে ঠাকুর, মা আর স্বামীজির এই রুমটাতে এই রকমভাবে সাজানো আছে। আর বাইরেতে সবসময় সামারেতে সুন্দর ফুল রাখা থাকে, অনেক ফুল গাছ লাগানো হয়। আর এইখানেতে স্বামীজি যেখানে নির্বিকল্প সমাধি হয়েছিলেন সেইখানে এই স্টোনেতে লেখা আছে। কিন্তু এখানেতে দেখো এটা অরিজিনাল গাছ ছিল, সেই গাছটা আর এখন নেই।
হ্যাঁ, মানে সবসময় ভালোই লাগে যখন গেস্টরা আসে বাড়িতে, খুবই ভালো লাগে, কিন্তু এখন চলে যাচ্ছে, আবার দুঃখ লাগছে। আর যা হয় সব সময় ভালোই লাগে গেস্টরা আসতে। আর চলো, এইটাই তো নিয়ম না, আর মানে আসা যাওয়ার লেগেই থাকে।